খালেদা জিয়ার আরোগ্য কামনায় আজও দেশ জুড়ে দোয়া, দ্রুতই সুস্থ হয়ে উঠবেন বলে প্রত্যাশা দেশবাসীর। দেশে এখনো চাঁদাবাজি, দুর্নীতি অব্যাহত রয়েছে, চলছে কু করার চেষ্টা, খুলনায় ৮ দলের বিভাগীয় সমাবেশে বললেন জামায়াতের আমির। মেহেরপুর ২ আসনে বিএনপির মনোনয়ন ঘিরে তৃণমূলের দ্বন্দ্ব চরমে, পুনর্বিবেচনার দাবিতে চলছে মিছিল মিটিং, বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। সরকারি মাধ্যমিকের শিক্ষকদের কর্মবিরতিতে আজকের বার্ষিক পরীক্ষা স্থগিত, আন্দোলনে আছেন প্রাইমারি শিক্ষকদের একাংশ।
বাচ্চা আমাদের তো চিনতে, আমাদেরকে তো ফেরত গেলেও করার কিছু নাই, আবার পরীক্ষা নিলেও তো করার কিছু নাই।
অনেক বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আমরা আসি, তাই আমরা পরীক্ষা দিতে এক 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 একটা স্যারের এক এক রকম কথা।
আন্দোলন করবো, পরীক্ষাগুলো শেষ করে সেরে আন্দোলন করতো।
জামালপুরে নদী ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ফেলার প্রস্তুতি নিচ্ছে স্থানীয়রাই, প্রকল্প সমীক্ষার কথা বলছে পানি উন্নয়ন বোর্ড। আশুগঞ্জ মোকামে ইচ্ছে মতো ধানের দর নির্ধারণের অভিযোগ পাইকার ও আড়তদারদের বিরুদ্ধে, ন্যায্য মূল্য পাওয়া নিয়ে শঙ্কায় কৃষক।
ধান যদি চাউলের বাজার চাপ পারে, তো ধানের বাজারটা চাপ পারে।
আর ধান বিচ্ছা মনে করেন মালিকেরা যারা খেত করছে রোজান বাঁচিতে না, আর যারা আনে রোজান বাঁচিতে না।
কৃষকের কোনো আপনার ইয়া নাই, উন্নতি নাই।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিল সহ নানা কর্মসূচি পালিত হয়েছে। জামালপুর শহরের মুক্তিযোদ্ধা সংসদ এলাকায় দুপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় ১,০০০ দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় এই কর্মসূচি আয়োজন করে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আপোষহীন ও কারা নির্যাতিত নেত্রীর জন্য দেশবাসীর কাছে দোয়া চান বিএনপি নেতারা। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে সকালে দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। এতে অংশ নেন হাজারো মানুষ। বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
আপোষহীন নেত্রী, যেই নেত্রীর মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র এসেছে, যেই নেত্রীর স্যাক্রিফাইসে এই বাংলাদেশকে টিকিয়ে রেখেছে, এই নেত্রী আজকে অসুস্থ মানে বাংলাদেশ আজকে অসুস্থ।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় কুড়িগ্রামে দোয়া ও ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। কুড়িগ্রাম ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সোহেল হোসনাইন কায়কোবাদের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে হাজারো মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন। এতে উদ্বেগ, উৎকণ্ঠায় নেতাকর্মী সহ সারা দেশের মানুষ। দেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়ার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ বলছেন ভিন্ন রাজনৈতিক দলের নেতারাও।
আওয়ামী লীগ সরকারের আমলে শত বাধার মুখেও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত কারামুক্তির দাবিতে দেশের বিভিন্ন স্থানে রাজপথে সরব ছিলেন বিএনপি নেতাকর্মীরা। সাতক্ষীরায় মিছিল সমাবেশের মধ্য দিয়ে চলে তার মুক্তির আন্দোলন। ২৪-এর ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর বেগম খালেদা জিয়ার মুক্তিতে স্বস্তি ফেরে নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী বর্তমানে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এতে উদ্বেগ উৎকণ্ঠায় তৃণমূলের নেতাকর্মীরা সুস্থতা কামনায় প্রার্থনা করছেন সবাই।
স্বৈরশাসক যে সরকার ছিলেন, তিনি তার উপরে যে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করে গেছেন, তারই একটি মূল কারণই হচ্ছে এটা। তার একটি মূল কারণই হচ্ছে এজন্য শেখ হাসিনাকে সম্পূর্ণ দায়ী করতে হবে।
তাকে চিকিৎসা দেওয়া হতো না। কারাগারে যদি কোনো ডাক্তার চিকিৎসার জন্য যেতেন, সেই ডাক্তারকে এই ফ্যাসিস্ট সরকার হেনস্থা করত।
আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি খাস দিলে তিনি যেন অতি দ্রুত সুস্থ করে দেন।
শুধু দলের নেতাকর্মীরাই নয়, গণতন্ত্র ও দেশের স্বার্থে আপোষহীন নেত্রী হিসেবে খ্যাত বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরে উদ্বেগ ছড়িয়েছে সব শ্রেণী পেশার মানুষের মাঝেই।
ভালোই যাক, সুস্থই যাক, দোয়া করছি আমরা ওর জন্য।
প্রত্যেকেই একটাই দোয়া করছেন যে উনি দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং অচিরেই রাজনীতির মাঠে ফিরে আসুক।
দেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়ার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ বলছেন ভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। তাদেরও প্রার্থনা, দ্রুত আরোগ্য লাভ করবেন বিএনপি চেয়ারপারসন।
তিনি এই গণতন্ত্র প্রতিষ্ঠা, দেশের সুশাসন আনয়ন করা, সামাজিক উন্নয়ন, এক্ষেত্রেও তার দলের লোকজনও কিন্তু তিনি ছাড় দেননি। তার আশু রোগ মুক্তি আমরা কামনা করি।
যে প্রেক্ষাপটের মধ্যে আছে আমরা, এই প্রেক্ষাপট থেকে উত্তরণ হতে গেলে খালেদা জিয়ার মতো একজন দক্ষ রাজনীতিবিদের প্রয়োজন, কারণ আজকে যাদের কাছে জাতি আশা করেছিল তারা কেউ আজ বেঁচে নেই, বেঁচে আছে বেগম খালেদা জিয়া।
আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
আট দলের নয়, 18 কোটি জনগণের বিজয় চায় জামায়াত ইসলাম, এমনটাই বলেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। খুলনা শিববাড়ি মোড়ে আট দলের বিভাগীয় সমাবেশে অংশ নেন তিনি। সেখানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির বলেন, বর্তমানে ক্ষুদ্র বা বড় ব্যবসায়ী কেউ শান্তিতে নেই, চাঁদাবাজি দুর্নীতি অব্যাহত রয়েছে, কু করার চেষ্টাও চলছে। তবে কোনো ইসলামী দলের বিরুদ্ধে এখন পর্যন্ত চাঁদাবাজির কোনো অভিযোগ পাওয়া যায়নি। তিনি আরও বলেন, এদেশে যার প্রভাব প্রতিপত্তি নেই, ব্যাংকে অঢেল টাকা নেই, তারা সুবিচারও পায় না।
বেগম খালেদা জিয়া কখনো ৭২-এর সংবিধানের পক্ষে কথা বলেননি। চাঁদাবাজি অব্যাহত রয়েছে, দুর্নীতি অব্যাহত রয়েছে, ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে, প্রশাসনিক কু করার চেষ্টা করছেন। আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন।
আচরণবিধি লঙ্ঘন করলে কাউকে ছাড় দেবে না নির্বাচন কমিশন। যেই প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করবে তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে, এমনটাই বলেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সকালে নারায়ণগঞ্জ বন্দরে সাইরা গার্ডেনে এক কর্মশালায় অংশ নেন তিনি। এ সময় ইসি বলেন, যেন তেনভাবে কোনো নির্বাচনের আয়োজন করা হবে না। যেখানে জরিমানা করা দরকার, জেল দেয়া দরকার, সেখানে ম্যাজিস্ট্রেটরা সবসময় তৎপর থাকবে এবং যথাযথ ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, এবার নির্বাচনে কোনো পোস্টারের ব্যবহার করা যাবে না। তফসিল ঘোষণার সাথে সাথেই এই বিষয়ে কঠোর হবে নির্বাচন কমিশন।
যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয় যে ফল ঘোষণার আগ পর্যন্ত কোনো যদি অন্তরায় সৃষ্টি হয়, তাহলে প্রিজাইডিং অফিসার কেন্দ্র বন্ধ করতে পারবেন, রিটার্নিং অফিসার পুরা আসনটাই বাতিল করে দিতে পারবেন। এবং হলফনামার যে বিষয়গুলো থাকবে নমিনেশন পেপার সাবমিশনের সময়, হলফনামায় যদি কোনো তথ্য গোপন করেন এবং কম বেশি দেন, সেই ক্ষেত্রে পাশ করার পরেও তার এই যে পদবি এটি বাতিল হবে।
মেহেরপুর ২ আসনে বিএনপির মনোনয়ন ঘোষণার পর থেকে তৃণমূলের দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করেছে। মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মিছিল, মিটিং, মানববন্ধন করছে গাংনী উপজেলা ও পৌর বিএনপি। অন্যদিকে দ্বন্দ্ব বিভেদ ভুলে নেতাকর্মীদের নিয়ে দলকে সুসংগঠিত করতে কাজ করে যাচ্ছে বলে জানান বিএনপি মনোনীত প্রার্থী সাবেক এমপি আমজাদ হোসেন।
এই মিছিল মেহেরপুর ২ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত জাভেদ মাসুদ মিল্টন সমর্থকদের প্রার্থী পরিবর্তনের দাবিতে চলছে মশাল মিছিল। এই আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেন। এরপর থেকেই স্থানীয় বিএনপির মধ্যে দেখা দিয়েছে সংঘাত। আমজাদ হোসেন সমর্থকদের সাথে সংঘাতেও জড়াচ্ছেন জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টন সমর্থকরাও। পুনর্বিবেচনা করে জাবেদ মাসুদ মিল্টনকে প্রার্থী ঘোষণার দাবি তাদের।
আমাদের দাবি সঠিক নেতাকে, জনগণের পাশে থাকা মানুষকে, জনগণের সুখে দুঃখে 17 বছর যিনি ছিল, আপনারা তাকেই আপনারা কেন্দ্রে থেকে মূল্যায়ন করবেন।
যিনি দীর্ঘদিন ধরে, দীর্ঘ 17টি বছর ধরে জনগণের সাথে আছে, জনগণের সেবা করে যাচ্ছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, আমাদের গাংনীর জনতা তাকেই চাই।
গরিব দুঃখী দুঃখী মানুষের পাশে সে নিজের থেকে কষ্ট করি, টাকা খরচ করি, সবার বিপদ আপদে পাশে দাঁড়ায়।
আমার হাজবেন্ডকে 2024 সালে অ্যারেস্ট করেছিল, তো সেই সময় আমার পাশে মানে মিল্টন সাহেব ছিল।
অন্যদিকে মনোনয়ন ঘোষণার পর থেকে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে গণমিছিল, সভা সমাবেশের আয়োজন করেছেন আমজাদ হোসেন। তবে দলীয় প্রতিপক্ষের মশাল মিছিল ও অন্যান্য কর্মসূচিতে অস্বস্তি বাড়ছে প্রাথমিক মনোনয়ন পাওয়া এই নেতার। বলছেন, দলের সিদ্ধান্তেই নেমেছেন মাঠে।
47 বছর ধরে যারা বিএনপি করছে আমজাদ সাহেব, এবং প্রত্যেকটি গ্রামের অলি গলি রাজপথ প্রদক্ষিণ করেছে।
জনাব আমজাদ সাহেবকে নির্বাচিত করে ধানের শীষকে বিজয়ী করে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে একটি মূল্যবান সিট উপহার দেব।
কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশ মেনেই হলো আমাদের সবাইকে চলতে হবে। না চললে বিএনপি করার মতো কোনো পরিবেশ অবস্থা আমাদের যেই হোক না কেন তাদের থাকবে না। হাইকমান্ড কি করবে সেটা হাইকমান্ডের বিষয়।
মনোনয়ন বঞ্চিত জাবেদ মাসুদ মিল্টন সমর্থকদের দাবি, বিগত ১৭ বছরের দুঃসময়ে সাবেক এমপিকে না পেলেও কাছে পেয়েছেন জেলা বিএনপির সভাপতিকে। তারা বলছেন, যোগ্য প্রার্থী মনোনয়ন না পেলে হারাতে হতে পারে মেহেরপুর ২ আসন। মনোনয়ন বঞ্চিত জাবেদ মিল্টন বলছেন, দলের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছেন তিনি।
নির্ভীক এই রাজনীতিবিদকে কেন্দ্র যতদিন না মূল্যায়ন করবে, এই গাংনীর রাজনীতির ধানের শীষের প্রতীক এখানে ঝুঁকি পড়বে এবং সিটও হারাতে পারে।
সুষ্ঠু জরিপ টিম পাঠাক, নিরপেক্ষ জরিপ টিম পাঠাক, মিল্টন, জাভেদ মাসুদ মিল্টনের জনপ্রিয়তার ধারের কাছেও কেউ নাই।
জন আকাঙ্ক্ষা এটা তো জনগণ স্বতঃস্ফূর্তভাবে বাড়ায় এসছে আজকে। তাদের প্রত্যাশিত যে মনোনয়ন তারা মনে করছে যে তাদের হয়নি, তার জন্য তারা কেন্দ্রের কাছে পুনর্বিবেচনার জন্য দাবি করছে। এটাই এখন জনগণের মধ্যে চলে গেছে, এখন নেতাকর্মীদের মধ্যে চলে গেছে, দলের সাধারণ মানুষের মধ্যে চলে গেছে।
মাত্র ২টি সংসদীয় আসন নিয়ে দেশের সবচেয়ে ছোট জেলা মেহেরপুর। গাংনী উপজেলায় মোট ভোটার ২,৬৭,৩৯০ জন।
Sherif Faruqui, Jamuna news.
৪ দফা দাবিতে সারা দেশে ৩ দিনের কর্মবিরতি শুরু করেছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এই কর্মসূচির কারণে আজকের বার্ষিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। চলমান পরীক্ষার মধ্যে শিক্ষকদের কর্মবিরতিতে ক্ষোভ জানিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। ৩ দফা দাবিতে কর্মবিরতি কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিকের শিক্ষকদের একাংশ।
বছরের শেষ সময় সারা দেশে সরকারি মাধ্যমিক স্কুলগুলোতে চলছে বার্ষিক পরীক্ষা। এরই মধ্যে কর্মবিরতিতে সহকারী শিক্ষকরা। শিক্ষকদের কর্মবিরতির কারণে বাধ্য হয়ে স্থগিত করতে হয়েছে সোমবারের বার্ষিক পরীক্ষা। অনেক বিদ্যালয়ে রোববার রাতেই পরীক্ষা স্থগিতের নোটিশ দেওয়া হয়। আবার কোথাও স্কুলে গিয়ে শিক্ষার্থীরা জানতে পারে হচ্ছে না আজকের পরীক্ষা।
আমরা দশম শ্রেণী আমাদের নির্বাচনী পরীক্ষা চলছে, আমাদের নির্বাচনী পরীক্ষাটা বন্ধ হয়েছে।
প্রস্তুতি নিয়েই আসছিলাম, পরে স্কুলে এসে দেখি এরকম গন্ডগোল চলতেছে, তো জানতে পারলাম স্যারদের দাবি আছে কিছু।
চলমান পরীক্ষার মধ্যে শিক্ষকদের এমন কর্মসূচিতে ক্ষুব্ধ অভিভাবকরা। শিক্ষার্থীদের জিম্মি করে দাবি আদায় করা নিয়ে প্রশ্ন তুলছেন তারা।
আজকে পরীক্ষা হওয়ার কথা, আসছি আমরা ছাত্রদের নিয়ে, আজকে পরীক্ষা হবে না।
এই পরীক্ষাগুলো কবে কোন দিন হবে এখনো পর্যন্ত ওনারা মানে বলতেছেন না।
পরীক্ষা পিছানো মানে একটা বাচ্চার যে প্রস্তুতিটা থাকে, প্রস্তুতি থেকে ওরা দেখা যাচ্ছে যে পরবর্তী পরীক্ষা ইফেক্ট পড়ে।
শিক্ষকদের ৪ দফা দাবির মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের পদটি নবম গ্রেডের বিসিএস ক্যাডারভুক্ত করা ও বেতন ভাতা সংক্রান্ত বিষয়াদি। তারা বলছেন, দাবি আদায় হলে স্থগিত পরীক্ষা সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হবে।
আমাদের খুবই কষ্ট হচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের কথা ভেবে যে তারা আজকে পরীক্ষা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারছে না, কিন্তু আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
তাদের promotion, time scale, selection grade থেকে বঞ্চিত এবং নবম গ্রেড সৃষ্টির জন্য এরা আন্দোলন করে আসতেছে। তাদের দাবি দেওয়া সরকারের কর্ণপাত করতেছে না বিধায়ী তারা আজকে 3 দিনের কর্মবিরতি দিয়েছে।
এদিকে ১১তম গ্রেডে বেতন ভাতা নির্ধারণ সহ ৩ দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের একাংশ। এতে কোথাও কোথাও শিক্ষার্থীরা উপস্থিত হলেও হয়নি পাঠদান। বিভিন্ন স্কুলে আজ থেকে শুরু হয়েছে প্রাথমিকের বার্ষিক পরীক্ষা। শিক্ষকদের কর্মবিরতির কারণে কিছু স্থানে পরীক্ষা স্থগিত করা হয়। রাজবাড়ীতে একটি স্কুলে অভিভাবকদের তোপের মুখে নির্ধারিত সময়ের ১.৫ ঘণ্টা পর পরীক্ষা নেন শিক্ষকরা।
মিটিং দিয়েছিল যে আজকে পরীক্ষা হবে, ওই জন্য আমরা আসছি। আমরা অনেক কষ্ট করে পরীক্ষার প্রিপারেশন নিয়ে আসছি, কিন্তু এখন পরীক্ষা হচ্ছে না।
আজকে পরীক্ষা ছিল ইংলিশ পরীক্ষা, ওদের ক্লাস 3, ওরা পরীক্ষা দিতে আসছে প্রিপারেশন নিয়ে, পরীক্ষা দিতে পারতেছে না।
আসলে অনেক দিন হয়ে গেল, তো এর মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো বাস্তবায়ন হয়নি, কোনোভাবেই আমরা পজিটিভ কোনো কিছু পাচ্ছি না।
গত ২৮ তারিখ থেকে সহকারী শিক্ষকবৃন্দ তাদের তিন দফা দাবি নিয়ে আন্দোলন করছে।
তো আমরা প্রধান শিক্ষকগণ আমরা চাই তারা 11তম গ্রেড পাক।
এরই মধ্যে সারা দেশে নির্ধারিত সময়ে পরীক্ষা সম্পন্নের নির্দেশ দিয়ে জেলায় জেলায় শিক্ষা কর্মকর্তা ও সংশ্লিষ্টদের কাছে আজ চিঠি পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। অধিদপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই নির্দেশ দেওয়া হয়। অমান্য হলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে মাউশি। সাবরিনা লিজা, Jamuna news.
খুলনায় আদালত ভবনের সামনে দুজনকে গুলি ও কুপিয়ে হত্যার ঘটনায় এখনো মামলা হয়নি, কাউকে আটকও করতে পারেনি পুলিশ। রোববার দুপুর 12:15টার দিকে খুলনা মহানগর দায়রা জজ ও জেলা দায়রা জজ আদালতের প্রধান ফটকের সামনে হাসিব হাওলাদার ও মোহাম্মদ ফজলে রাব্বি রাজন নামের দুজনকে গুলি করে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। অস্ত্র মামলায় হাজিরা দিতে আদালতে গিয়েছিলেন তারা। এদিকে গতকাল রাত ৯টার দিকে লবণচরা থানার জিন্নাপাড়ায় তাহের দর্জির মোড় এলাকায় কাজী সম্রাট নামের এক ব্যক্তিকে গুলি করে দুর্বৃত্তরা। পরে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায়ও কোনো মামলা হয়নি, গ্রেপ্তারও হয়নি কেউ। খুলনায় একের পর এক হত্যা ও হত্যা চেষ্টার ঘটনায় নগরবাসীর মনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মানিকগঞ্জে গভীর রাতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে স্মৃতিস্তম্ভটি। মানিকগঞ্জ বাসস্ট্যান্ডের মান্ডা এলাকায় এই ঘটনা ঘটে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় রাত 3:30টার দিকে স্মৃতিস্তম্ভের সামনে একটি প্রাইভেট কার এসে থামে। পরে গাড়ি থেকে দুই ব্যক্তি নেমে আগে থেকেই সেখানে রাখা দুটি টায়ারে পেট্রোল ঢেলে আগুন দিয়ে দ্রুত সটকে পড়ে। খবর পেয়ে রাতে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানিয়েছে কর্মকর্তারা। সময়টা 1971। পাক হানাদার বাহিনীর হত্যাযজ্ঞ চলছে দেশ জুড়ে। 4 মাস বয়সী শিশুকে বুট জুতোয় থেতলে হত্যা, অসংখ্য মা বোনের সম্ভ্রমহানি, আর নির্বিচারে চলছে গণহত্যা। প্রতিশোধে 56,000 বর্গমাইলের দেশকে মুক্তিযুদ্ধে স্বাধীন করে নিরস্ত্র বাঙালি। সেই মুক্তিযুদ্ধের এক একটি ঘটনা যেন এক একটি উপাখ্যান। বিজয়ের 55 বছরেও মুক্তিযুদ্ধের সেই দিনগুলো নতুন প্রজন্মের কাছে রোমাঞ্চকর। সহকর্মী আহমেদ রেজা মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে জানাচ্ছেন সেই ত্যাগ, অর্জন আর বিজয়গাথা। ছবি তানভীর মোর্শেদের।
A Pakistani execution squad lined up slightly to the right of the center of the screen. About 20 people were herded onto the killing ground from the right corner of the picture. One man dressed in black.
এই ভিডিওটি 1971 সালের 26শে মার্চ সকালবেলা তোলা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে, যেখানে দেখা যাচ্ছিল নির্বিচারে কিভাবে পাকিস্তানি হানাদার বাহিনী সারিবদ্ধভাবে বাঙালিদের গুলি করে মারছে।
খুলনার সেনহাটি এলাকায় বসবাস করতেন প্রাক্তন মুজাহিদ কমান্ডার আব্দুস সালাম খান, যিনি অসহযোগ আন্দোলনে তরুণদের নেতৃত্ব দিয়েছিলেন এবং পরবর্তীতে মুক্তিযুদ্ধকালীন সময়ে তাদের দলনেতা হিসেবেও দীর্ঘ সময় কাজ করে গেছেন। তাকে খুঁজতেই 1971 সালের 30 এপ্রিল স্থানীয় দালালরা পাকিস্তানি সৈন্যসহ তার বাড়ি ঘেরাও করে।
রেড করার পরে বাড়ির থেকে সবাই তো পলায় চলে গেল। বাচ্চাটা 2 মাসের বাচ্চাটা ঘরেতে ছিল, তার ওই বিহারিরা আর ওই পাঞ্জাবিরা মিলে বোর্ড দিয়ে ফেসে বাচ্চাটাকে মারিয়ে ফেলে দিল।
মুক্তিযোদ্ধা বাবা আব্দুস সালাম খান রাতে এসে তার সন্তানের মরদেহ ধুয়ে মুছে রূপসা নদীতে ভাসিয়ে দেন। এখানে একটি হেলমেট এবং নোটবুক দেখতে পাচ্ছি, যেটি বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলমের, যিনি রণাঙ্গন থেকে লিখেছিলেন মুক্তিযুদ্ধকালীন কথা।
এটা হচ্ছে ফিল্ড নোটবুক। প্রতিদিন যে যুদ্ধ হতো, অপারেশন হতো, এক লাইন, দু লাইন, 5 লাইন, 7 লাইন, যতদূর ইয়ে হয় আর কি, ওখানে টুকে রাখতাম। আর হেলমেটটা জগদলহাট পাক আর্মির ঘাঁটি দখল করার পরে অনেকগুলো হেলমেট পেলাম, তার মধ্যে আমি একটা মাথায় পরে নিলাম। ওই হেলমেটটা আমি বহু যত্নে রাখছিলাম, বহু যত্নে।
বাঙালি নারীরা পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা যে নির্যাতিত হয়েছে তার বিভিন্ন চিত্র উঠে এসেছে দেয়ালে। তেমনই একটি চিত্র রয়েছে এখানে, যেটি সিলেটের সেলুটি করে দেয়ালে চিত্রিত অবস্থায় পাওয়া গেছিল। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আসে বাংলার কাঙ্ক্ষিত বিজয়, যে বিজয় আসলে নিশ্চিত করেছে 1,47,570 বর্গ কিলোমিটারের স্বাধীন বাংলাদেশ নামক রাষ্ট্রটির, যে বিজয় আসলে নিশ্চিত করেছে বাংলার লাল সবুজের পতাকাকে, যে বিজয় আসলে নিশ্চিত করেছে বাংলার মানুষের অধিকারকে। Ahmed Reza, Jamuna news, Dhaka.
ভাঙন ঠেকাতে সরকারের বিভিন্ন দপ্তরে ঘুরেছেন জামালপুরের মন্নিয়াচরের বাসিন্দারা। কেউ এগিয়ে না আসায় নিজেরাই মাঠে নেমেছেন। অর্থ তুলে নদীর পাড় রক্ষায় জিও ব্যাগ ফেলার প্রস্তুতি নিচ্ছে স্থানীয় তরুণরা। শেষ সম্বলটুকু রক্ষার চেষ্টা। পানি উন্নয়ন বোর্ড বলছে শুধু ওই চরই নয়, আশপাশের কয়েক গ্রামে ভাঙন রোধে প্রকল্পের জন্য সমীক্ষা চলছে।
বাড়ি বাড়ি ঘুরে অর্থ সংগ্রহ করছেন চরমন্নিয়ার যুবকরা। উদ্দেশ্য ভাঙন ঠেকাতে নদীতে বাঁধ দেয়া। যমুনা নদীর ভাঙন থেকে ভিটেমাটি রক্ষায় বারবার ধর্ণা দিয়েছেন প্রশাসনে। কাজ না হওয়ায় চরের মানুষ নিজেরাই উদ্যোগী।
আমরা পানি উন্নয়ন বোর্ডে গেছি, উপজেলা গিয়েছি, তারপরে আমাদের ডাকে কেউ সাড়া দেয় নাই। তখন আমরা এলাকার যুব সমাজের কিছু পোলাপান এবং এলাকার এলাইট পার্সন যারা আছে ওনাদের নিয়ে আমরা বৈঠক করি।
নিজ উদ্যোগে আমরা নিজের অর্থায়নে আমরা নদীকে শাসন করার জন্য কিছু বস্তা কেনার জন্য আমরা উদ্যোগ নিছি।
আর বাড়ি ভাঙা সহ্য হয় না, এই হিসেবে আমি খাটতে পারি না, তাও 2000 টাকা আমি দিছি, কেউ কেউ আরও বেশি দিতেছে, অন্তত 200-250 ঘর।
ইসলামপুর উপজেলার এই চরে পৌঁছাতে ভূখণ্ড থেকে অন্তত ৩০ মিনিট সময় লাগে নৌকায়। অন্যান্য বছর ভাঙন দেখা না গেলেও গত ২ মাসে চরের অন্তত ৩ কিলোমিটার গ্রাস করেছে নদী। বিলীন ২ শতাধিক ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও ফসলি জমি। ঝুঁকির মুখে অনেক স্থাপনা। ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন বাসিন্দারা।
এমন পর্যায়ে ভাঙতেছে দাদা, বাড়ি ঘর টেনে নেওয়ার কোনো জায়গা নাই।
আমরা রাতের চিন্তা ঘুমাইতে পারি না, সারা রাত ঘুম জায়গা থাকি যে কখন মানে নদী ভাঙ্গে।
প্রতি বছরই কম বেশি ভাঙে, তবে এবার 3 মাস হলো খুব বেশি আকারে ভাঙতেছে। পানি উন্নয়ন বোর্ডে গিয়েছিলাম, সেখানে তারা বলেছে যে আসলে নদী তো নদী, চর তো চরই, চরের মানুষের আবার হিসাব কি, চরের কোনো হিসাব পাতি আমাদের নাই।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, মন্নিয়া সহ আশেপাশের কয়েক গ্রামের ভাঙন ঠেকাতে নেওয়া হবে উদ্যোগ। তার আগে চলছে সমীক্ষা।
এই চরগুলো প্রতি বছরই কম বেশি ভাঙ্গনের শিকার হয় নদীর স্বাভাবিক নিয়মেই, এবং অনেক নতুন চর জেগে ওঠে। এবং এই জনবহুল চরগুলা এই ভাঙ্গন রোধে বা এগুলো স্টেবিলাইজেশনের জন্যে করণীয় নির্ধারণে আমরা একটা সমীক্ষা প্রকল্প করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি খুব দ্রুতই এই সমীক্ষা প্রকল্পের প্রস্তাবনাটি প্রেরণ করব।
যমুনার বুকে জেগে ওঠা এই চরে অন্তত ৫০,০০০ মানুষের বসবাস। ভাঙন ঠেকাতে সরকারি সহায়তার দাবি নদী তীরবর্তী বাসিন্দাদের। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।
গাজীপুরের কোনাবাড়ি আমবাগ এলাকায় একটি ঝুট গোডাউনে আগুন লেগে পুড়ে গেছে বিপুল পরিমাণ মালামাল। স্থানীয়রা জানায়, সকাল ৫:৩০টার সময় মহানগরী কোনাবাড়ি আমবাগ পূর্বপাড়া এলাকায় পলাশ মিয়ার ঝুট গোডাউনে আগুন লাগে। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হলে পরে ফায়ার সার্ভিসকে খবর দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট প্রায় ১.২৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। রাজশাহী হজরত শাহ মখদুম বিমানবন্দরে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে পূর্ণাঙ্গ নিরাপত্তা মহড়া অনুষ্ঠিত হয়েছে। সকালে বিমানবন্দরের অ্যাপ্রন এলাকায় এয়ারপোর্ট সিকিউরিটি এক্সারসাইজ ২০২৫ আয়োজিত হয়। মহড়ায় দেখানো হয়, যশোর থেকে একটি বিমানে দুজন যাত্রী শাহ মখদুম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছে। সেই বিমানে শক্তিশালী বোমা থাকার খবর পাওয়ার পরপরই রানওয়ে প্রস্তুত করে ১৫টি বিশেষ নিরাপত্তা বাহিনী অবতরণের পর বিমানটিকে ঘিরে যাত্রীদের প্রথমে নিরাপদে নিয়ে যাওয়া হয়, এরপর নিষ্ক্রিয় করা হয় বোমাটিকে। মহড়ায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেবিচক চেয়ারম্যান।
রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী ইরাদত আলী ও তার পরিবারের সদস্যদের প্রায় ৬৬ কোটি টাকার সম্পত্তি ক্রোক ও অবরুদ্ধের আদেশ দিয়েছেন বিশেষ জজ আদালত। দুপুরে দুদকের পাবলিক প্রসিকিউটর এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, দুদকের আবেদনের পর রাজবাড়ীর বিশেষ জজ আদালতের বিচারক এই আদেশ দেন। এর আগে দুদক সমন্বিত জেলা কার্যালয় ফরিদপুরের উপপরিচালক মানি লন্ডারিং প্রতিরোধ আইনে কাজী ইরাদত আলী সহ তার পরিবারের সদস্যদের সম্পত্তির অনুসন্ধান শুরু করেন। পরে ইরাদত আলী, স্ত্রী রাবেয়া পারভিন, ছেলে রাকিবুল ইসলাম শান্তনু, মেয়ে সিরাজুম মুনিরা ও জামাতা মোহাম্মদ নুরুল ইসলামের বিরুদ্ধে অবৈধভাবে প্রায় ৬৬ কোটি টাকার সম্পদ অর্জনের প্রমাণ পায় দুদক।
দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ফরিদপুরের আবেদনের প্রেক্ষিতে জনাব কাজী ইরাদত আলী তার স্ত্রী, পুত্র, কন্যা এবং জামাতার নামীয় বিভিন্ন সম্পত্তি অ্যাটাচমেন্ট এবং ফ্রিজের আবেদন করি, যার মোট আর্থিক মূল্য ৬৫,৬৫,৫৫,৮৬৩ টাকা।
গাজীপুরে মোবাইল ফোন টাওয়ারের কক্ষ থেকে এক প্রহরীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে পুবাইলের মেঘডুবি ডাক্তারবাড়ি এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহতের নাম মীর আলতাফ হোসেন। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে একটি মোবাইল ফোন টাওয়ারের প্রহরী হিসেবে কাজ করতেন আলতাফ। রাত থেকে টাওয়ার পরিচালনাকারী প্রতিষ্ঠানের কর্মকর্তারা তার খোঁজ না পেয়ে পরিবারের সাথে যোগাযোগ করেন। পরে আলতাফের ছেলে টাওয়ারের কক্ষে গিয়ে হাত পা বাঁধা অবস্থায় তার মরদেহ দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায় পুলিশ। হাওর অঞ্চলের বৃহৎ ধানের মোকাম আশুগঞ্জ যেন পুরোটাই নিয়ন্ত্রণহীন। প্রতিদিন নিজেদের মনের মতো দাম নির্ধারণ করছেন পাইকার ও আড়তদাররা। এতে ন্যায্য দাম নিয়ে শঙ্কায় কৃষক ও ব্যাপারীরা। কারসাজিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা খাদ্য বিভাগের।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে মেঘনা নদীর বিওসি ঘাট বাঘ ঘেঁষে ভিড়ছে একের পর এক ছোট বড় নৌকা। হাওরাঞ্চলের অন্যতম বৃহৎ এই ধানের মোকামে বেপারীদের পাশাপাশি ধান আনেন কৃষকরাও। গেল কয়েক বছর ধরেই মোকামের নিয়ন্ত্রণহীন দাম নিয়ে বিপাকে কৃষক ও ব্যাপারীরা। এবারও পাল্টায়নি চিত্র। তাই ধান তোলা শুরু হলেও দাম নিয়ে তারা শঙ্কিত।
কৃষকের কোনো আপনার ইয়া নাই, উন্নতি নাই। তেলের দাম বেশি, সারের দাম বেশি।
আর ধান বিচ্ছা মনে করেন মালিকেরা যারা খেত করছে রোজান বাঁচাতে না, আর যারা আনে রোজান বাঁচাতে না।
বাপদাদারা কইরা যে এটা তো আর ক্ষেত তোর ফেলা দেওয়া যেত না। আপনার 300 খানি সম্পদ অনেকে এটা বাদ দিতে পারবেন।
ধান যদি চাউলের বাজার চাপ পারে, তো ধানের বাজারটা চাপ পারে।
যেমন 8 দিন আগে আছিল 1150, এখন বর্তমানে 1120, 1010, আবার 900 টাকা আছে, 950 টাকা আছে, ধান বুঝে দর।
এবার 49 ও 50 টাকা কেজি দরে আতপ এবং সেদ্ধ চাল কেনা শুরু করেছে সরকার। আর ধানের দাম ধরা হয়েছে কেজি প্রতি 34 টাকা। তবে জেলা অটো মেজর হাস্কিং মিল মালিক সমিতির দাবি, ধান চাল গুদামজাত করে পণ্যের কৃত্রিম সংকট তৈরি করে বড় কোম্পানিগুলো। মাসে অন্তত দুবার মিলগুলো মনিটরিংয়ের দাবি তাদের।
বড় বড় কোম্পানিগুলি যারা আছে তারা চাউল স্টক করে রেখে দেয়, ধান কিনে চাল স্টক করে রেখে এটা বাজারটাকে কৃত্রিমভাবে বৃদ্ধি করার চেষ্টা করে।
জেলা খাদ্য নিয়ন্ত্রকের দাবি, বাজার নিয়মিত তদারকি করছেন তারা। কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও তার।
লোকবল সবসময় বাজারে কাজ করছে এবং ধান এবং চালের দাম এই জন্যই সহনীয় পর্যায়ে রয়েছে। কৃত্রিমভাবে অস্থিতিশীল করার কিংবা অস্থির করার কোনো সুযোগ নেই।
প্রতিদিন পাইকার ও আড়তদারদের বেঁধে দেয়া মূল্যে আশুগঞ্জ মোকামে চলে ধানের কেনা বেচা। সাইফ আহমেদ, Jamuna news.